তো hey guys, welcome back to my channel টুকটাক। এখন বাজে বিকেল 5টা। তো আমি বেরিয়ে পড়েছি লাস্ট মুহূর্তে কিছু কেনাকাটির জন্য। তো আমি একা যাব না, আমার সঙ্গে যাবে আমার দিদি। তো দুজন মিলে বেরিয়ে পড়েছি। এই যে দেখো রাস্তার ধারের কাশফুল, এগুলোই জানান দেয় বলো যে মা দুর্গা আসছে। তো এই যে রাস্তার মধ্যে গাড়িতে আছি, গাড়ি থেকে দেখলাম কাদেরও ঠাকুর নিয়ে যাচ্ছে। তো এই জায়গায় আমাদের ঠাকুর তৈরি হয়, মানে এখান থেকেই সব লোক এবার নিয়ে যায় ঠাকুর। তো মার্কেটে চলে এসেছি, মার্কেটের ভেতরে।
এখন খালি দেখাতেই ব্যস্ত।
মার্কেটে এসে তো আমাদের মাথায় হাত, জানি ভিড় হবে, কারণ পুজোর সময় ভিড় হওয়াটাই স্বাভাবিক। বাট বিশ্বাস করো এত ভিড় হয়েছে। রবিবার ছিল, চতুর্থীর দিন, তো খুব ভিড় হয়েছিল। তো যাই হোক করে ঠেলা গোঁজা করে অন্যকে সাইড দিয়ে নিজেরা সাইড কাটিয়ে খুব কষ্ট করে হাঁটছিলাম। তো বেশি সমস্যা হচ্ছিল এই মাঝে যে গাড়িগুলো ঢুকে যাচ্ছিলো, ওই টোটো বা সাইকেল এগুলো, ওদের জন্য রাস্তা অনেকটা জ্যাম হচ্ছিল। কিন্তু ওটা তো স্বাভাবিক, গাড়ি ঘোড়া তো থাকবেই, মানুষ হেঁটেও যাবে, তার সাথে গাড়ি ঘোড়া থাকবেই। তো এই যে একটা জামার দোকানে চলে এসেছি, এখানে গেঞ্জি দেখছি আমার বরের জন্যে। তো এই যে সাদা রঙের এই আকাশি আকাশি এই গেঞ্জিটা আমার পছন্দ হয়েছে। তো লাস্ট পর্যন্ত বার্গেনিং করে এটাই নেওয়া হয়েছে। দিদিও বললো এটা ভালো লাগছে, এটাই নিয়ে। তো এই যে এটাই নিয়েছি। এরপর তোমাদের চলো আর একটু ভিড়টা দেখাই। দেখতে পাচ্ছ? বললাম না অসম্ভব ভিড় হয়েছিল, মানে তখন মনে হচ্ছিল কেন এসছি কেন এসছি। তো এই ভিড়ের মধ্যে না আমার মানে পুজোর জিনিস তো কিছু কেনাই হয়নি, মানে যে উদ্দেশ্যে গিয়েছিলাম আমরা সেই উদ্দেশ্যে আর সফল হতে পারিনি। ওই একটা গেঞ্জি যা কিনেছি। তো এরপর দিদি সবজি মার্কেটে যাবে বললো, ওই জন্য ওখান থেকে সবজি মার্কেটে এসেছি। আমার দিদি এমন একজন মানুষ যে সবজি কিনতে না খুব ভালোবাসে। তো দিদি এখানে ওই সবজি দেখছিল টুকটাক যেগুলো সংসারের দরকার, আর আমি পাশে দাঁড়িয়েছিলাম, কি করব, লোকের ভিড় দেখছিলাম। তো এখান থেকে সবজিপাতি কিনে নিয়ে তারপর আমরা ঠিক করছিলাম যে কোথায় যাব এরপর। তো ভাবলাম চলো আরও যেসব সংসারের প্রয়োজনীয় জিনিস সেগুলোই কেনা হোক, পুজোর কেনাকাটি এখন বাদই থাক। এখানে আমার মুখের এরকম রিয়াকশান দেওয়ার কারণ হচ্ছে ওই ভদ্রলোক, উনি আমার পায়ের উপর সাইকেলের চাকাটা খুব জোরে, মানে সাইকেলের চাকাটা আমার পায়ের উপর দিয়ে নিয়ে চলে গেছে। তো যাই হোক, এরপর আমরা এসেছি একটা মুদিখানার দোকানে। এখানেও তাই সংসারের জিনিস বিস্কুট ফিস্কুট নিয়ে তারপর অবশেষে বাড়ি যাওয়ার পথে মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব।